নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা করে দেখাচ্ছি এটা আবার একটা ভেটকি মাছের রেসিপি, কিন্তু একটু অন্যরকমভাবে করছি। ভেটকি মাছ ভাপা আমি একটু অন্যরকম করে করছি। প্রথমে সবাইকে অনুরোধ করব রেসিপিটা পুরো দেখার জন্য, কিন্তু পুরোটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আমি এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভেটকি মাছের এমনি পিসও নিয়েছি, লেজাও নিয়েছি, আমি কোনো ফিলে করে নিইনি। আর এখানে আছে এগুলো কাঁচা টমেটো, যেগুলো আমি স্লাইস করে রেখেছি। এখানে আছে পোস্ত আর সর্ষে, যেটা আমি পরে বেটে নেব আর কি, মানে মিক্সিতে পেস্ট করে নেবো। আর আছে কাঁচা লঙ্কা। এছাড়া লাগবে নুন, হলুদ, সর্ষের তেল। তা প্রথমে কি করব, আমি মাছগুলোকে কিন্তু একটু ভেজে নেব। মাছটাকে ভেজে নিয়ে আমি করছি। আপনারা যদি চান তাহলে আপনারা কাঁচা মাছেও করতে পারেন। সেক্ষেত্রে বলবো মাছটাকে নুন হলুদ যখন মাখিয়ে রাখবেন সেই সময় একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবেন। আমার বাড়িতে কেউ কাঁচা মাছে খাবে না, সেই জন্য আমি মাছটাকে ভেজে নিয়ে করছি। এইটা কাঁচা মাছেও করা যায়। কাঁচা মাছে করলে কাঁচা মাছটা নুন হলুদ মাখিয়ে একটু লেবুর রস বা ভিনিগার মাখিয়ে রেখে দেবেন, তাহলে একই রকম হবে। এই যে মাছগুলো আমি কথা বলতে বলতে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে গিয়ে মাছ সব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই ভাজা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষা, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা, যেটা আমি মিক্সিতে মাছগুলো ভাজতে ভাজতে করে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটোগুলো, কাঁচা টমেটো যেগুলো আমি স্লাইস করে কেটে রেখেছি। এরপরে দিয়ে দেবো নুন আর হলুদ, যেটা পরিমাণ মতো নুন হলুদ একবারেই দিয়ে দিতে হবে, কারণ এরপরে আর এটা কোনো ভাজাভাজির ব্যাপার হবে না আর কি, একবারেই সব করে নিতে হবে। সেই জন্য আমি নুন হলুদটা দিয়ে নিচ্ছি, কিন্তু একবারেই নুন হলুদটা দিয়ে নিলাম। নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষার তেল, আর তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা আমি দেবো এই যে যেই মিক্সির জারটাতে আমি পেস্টটা করেছিলাম ওই জারটা ধুয়ে নিয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, কারণ মিক্সির গায়ে লেগেই থাকে বাটাগুলো, সেগুলো তো নষ্ট করা যায় না, সেটাকে পুরো মেখে ধুয়ে আমি দিয়ে দিলাম। এইবার এই পুরো মিশ্রণটা এই যে কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিট ম্যাক্সিমাম, এর বেশি লাগবে না। একদম মিডিয়াম ফ্লেমে থাকবে, 10 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন টমেটোগুলো নরম হয়ে গেছে গিয়ে। কাঁচা টমেটো তো একদম গলে যায় না, বেশ একটা হালকা নরম হয়, আর মুখে পড়ে যখন দারুণ লাগে। এটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি ওপর দিয়ে আরও কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আগে তো আমি বাটায় দিয়েছিলাম 4-5টা, এবার 4টে আমি চিড়ে দিয়ে দিলাম। এই নামানোর আগে আর দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। এটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি এখন সার্ভ করার জন্য। জাস্ট গ্যাস অফ করে এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। আর এইটা এমন একটা রেসিপি যেটা গরম ভাত ছাড়া কিন্তু আর কোনো কিছুর সাথেই ভালো লাগবে না। মানে ভেটকি মাছের সর্ষা পোস্ত ভাপা, মানে এটা জাস্ট একটা বাঙালির খুব প্রিয় খাবার। এটা গরম ভাত ছাড়া আর কিছুর সাথে ভালো লাগবে না, তাই এটার আর কোনো অপশান নেই। এটা আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো না লাগলেও কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।